হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় দেখো বাইরে বেরিয়ে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। উঠেছি অনেকটাই আগে, উঠে একটু মাঠে হাঁটতে গিয়েছিলাম, আর এখন বাড়ি এসে এই পরিমাণে বৃষ্টিতে পড়েছি। দেখো পুরো বাড়িটাই যেন জল কাদায় ভরে গিয়েছে।
সারা বছর যেমন হোক কষ্ট করে কাটানো যায়, কিন্তু এই বর্ষার দিনগুলো আমাদের কাছে অনেক কষ্টের, অনেক দুঃখের দিন। পাকা বাড়ি ঘরে থাকতে কোনো অসুবিধা হয় না, তাদের জলের ব্যবস্থা ঘরে থাকে, কাদা মাটি পাড়াতে হয় না, কিন্তু আমাদের কাঁচা বাড়িতে ভীষণ অসুবিধা হয়। আর বিশেষ করে মায়ের তো ভীষণই অসুবিধা হয়। মা যেহেতু হাঁটা চলাফেরা ঠিকমতো করতে পারে না, এর জন্য কাদার দিনে মার ভীষণ কষ্ট হয় হাঁটতে, পড়ে যায়, কলে আসতে অসুবিধা হয়, কেননা মায়ের ঘর থেকে কলের ডিস্টেন্স অনেকটা দূরে। একটা দুঃখের কথা কি বলবো, মায়ের তো শরীরটা ভালো নেই, শরীরটা ভীষণ অসুস্থ যাচ্ছে। রাত্রে রান্নার ব্যবস্থাটাও ঠিকমতো করতে পারছি না, সকালে করতে হবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রিজ থেকে বের করে নেব চিকেন। এই যে ডিপে চিকেন রেখেছিলাম, সেটাই এখন জল দিয়ে বের করে রাখবো। এক হাতে কি প্যাকেটটা খুলতে পারবো? দেখো পুরো জমে গিয়েছে একদম বরফ। আমাদের সামনের উঠোনটায় এভাবে চট পেতে দেওয়া হয়েছে দেখো, কেননা নতুন মাটি এখানে সব মাটি ধুয়ে নেমে চলে যাচ্ছে, এর জন্য মা এভাবে চট পেতে দিয়েছে কালকে।
সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ একসাথে দেখো তৈরি করার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি, কেননা বর্ষার দিন সকালের খাবার তৈরি করতে করতেই দেরি হয়ে যাবে, এর জন্য একসাথেই বসিয়ে দিয়েছি। এই সাইডে তো ভাত হচ্ছে দুপুরের জন্য, আর এদিকে সকালের ব্রেকফাস্ট করব চিড়ের পোলাও। এখানে চিড়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, আর এই যে কারি পাতা নিয়ে আসলাম, এটাই দেবো। এর সাথে আরো অনেক কিছুই গুছিয়ে নিয়েছি, সেগুলো হচ্ছে এই দেখো, একটু গাজর কুচিয়ে নিয়েছি, একটু কিশমিশ, একটু কাজু সবকিছু দিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা। এই দিয়েই হচ্ছে পোলাওটা রান্না করব। আর দুপুরের জন্য হবে মাংস, সেটা তো তোমাদের সকালে দেখালাম, তার জন্য আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তোমাদের একবারেই দেখিয়ে দিই। আর এখানে কুশি আনাজ কুচিয়ে নিয়েছি, এটা ভাজা করব। এখানে শাপলা কেটে নিয়েছি, এটাও ভাজা করব রসুন কালো কালো জিরে কি রাঁধুনি দিয়ে। আর এদিকে মশলাটা পেস্ট করব বলে সবকিছু নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েই করবো আজকে চিকেনটা। তো চলো আমি সকালে ব্রেকফাস্টটা তৈরি করে নিই, তারপরে আসছি। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকেরও এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, গাজর কিশমিশ কাজু সব ভাজা হয়ে গেছে। এবার চিড়েগুলো দিয়ে দেবো। এই যে চিড়ের পোলাও করে নিয়ে চলে আসলাম। এখন ছেলে আর আমি খাবো বলে যে দুটো চামচ নিয়ে এসেছি। আর মার যেহেতু আজকে শরীরটা ভালো নেই, কালকে প্রচণ্ড গ্যাস পাম হয়েছিল, এই জন্য মাকে আর এটা দেবো না খেতে। মায়ের জন্য ভাত রান্না করেছি, একদম লবণ দিয়ে ভাত চটকিয়ে খাবে মাকে। তোকে আলাদা দেবো বাবা?
খাও, খেয়ে দেখো।
খুব সুন্দর টেস্ট হয়েছে। এর আগে যতবার করেছি কাজু দেইনি, এমনি বাদাম দিয়ে করেছি। আজকেও বাদাম রয়েছে, কিন্তু বাদামটা ভাজতে হবে, এর জন্য বাদামটা দিলাম না। বাদামটা যদি আগে ভেজে রাখতাম তাহলে দিতে পারতাম, তবুও খুব সুন্দর টেস্ট লাগছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে রান্নাবাড়ি করবো, তরকারি রান্না করতে হবে। ভাত তো নেমে গেছে, তরকারিগুলো করতে হবে। চলো পরে আসছি। রান্না প্রায় হওয়ার দিকে, এদিকে শাপলা ভাজাটা করছি, আর কুশি আনাজ ভাজা তো হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো। আর অল্প একটু জলটা টানলেই হয়ে যাবে। আর এদিকে তো চিকেন হয়ে গেছে, এই যে গরম মশলাও পড়ে গেছে, এবার নামিয়ে নেব।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে কুশি আনাজ ভাজা, নিচে রয়েছে ভাত, এখানে শাপলা ভাজা, আর এখানে রয়েছে চিকেনের ঝোল। তো চলো খাবারগুলো ওই ঘরে দিয়ে আসি, মানে মায়ের ঘরে দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। দেখো এক গামলা সরঞ্জাম সাজিয়ে নিয়ে এটা করব হচ্ছে তালের বড়া বানাবো, এর জন্য সবকিছু নিয়ে এসেছি। এখানে রয়েছে কলা, এখানে নারকেল, এর মধ্যে রয়েছে চিনি, আর এখানে রয়েছে চালের গুঁড়ো, এই প্যাকেটে রয়েছে ময়দা, আর এই যে রয়েছে সর্ষের তেল। আর মেন যেটা সেটাই তোমাদের এখনো দেখানো হয়নি, সেটা হচ্ছে এই দেখো এখানে রয়েছে তাল। এই তালটা জাল দেওয়া রয়েছে, আরো অনেকটা রয়েছে, কিন্তু আমি অল্প করে বড়া করবো বলে এই জন্য অল্প একটু তুলে নিয়েছি। এটুকু যখন তালের বড়া বানাবো। তো চলো আমি সবকিছু জোগাড় যন্ত্রী করে নিই, তারপরে বড়াটা ভাজবো। প্রথমে হচ্ছে নারকেলটা ফাটাতে হবে, নারকেল ফাটিয়ে নারকেল কোড়াবো, কুড়িয়ে তারপরে হচ্ছে বড়াটা তৈরি করবো। তো চলো পরে আসছি। এদিকে তাল মাখিয়ে নেওয়া হয়ে গেছে সবকিছু দিয়ে, কলা, নারকেল, দুধ, চিনি, চালের গুঁড়ো, ময়দা সবকিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাজবো। এই যে প্যানটাও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এই যে তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে এখন তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে এরকম করে কেটে কেটে দিতে হবে। এবার লাল লাল করে ভেজে নেব বড়াগুলো। আর এই বড়া ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে বড়া ভেজে তুলে নিলাম। দেখো আমাদের এই যে তালের বড়া ভাজা হয়ে গেছে, আর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। কেমন লাগছে শোনা বলো তো? কি ওটা ঝুলছে? ওটা তালের তালের আঁশ। এখান থেকে নাও, এটা নাও। খুব টেস্টি হয়েছে বলছে আমার ভাইজি।
খুব টেস্টি।
দেখো কেমন নাচ করছে, দেখেছো? তো চলো এখন খেয়ে নিই, আরো কিছু বাকি রয়েছে সেগুলো ভাজবো, ভেজে টেজে তারপরে আসছি আবার। এখন আবার চলে আসলাম এই যে মালপোয়া বানাবো বলে, আমি কিছু মালপোয়া বানাই বানিয়ে নিই। এই যে মালপোয়া বানিয়ে নিলাম, দেখো এরকম করে সাজিয়ে নিয়েছি। অনেক টাইম লাগলো, একটা একটা করে বানাতে হয়েছে, মানে কড়াই যতটা বড় দুটো তিনটে করে দেওয়া যেত, কিন্তু ওইভাবে দিলে ভালো হতো না অতটা, এর জন্য একটা একটা করেই বানালাম। এখন একটা টেস্ট করে দেখবো, আর ভিডিওটা এখন শেষ করবো, অনেকটা রাত হয়ে গেছে, রাত সাড়ে দশটা বাজে। তাই চলো আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে। একটা খেয়ে নিই এখান থেকে, প্রচন্ড গরম, ঠান্ডা না হলে খেতেও।